কিন্তু কারো কাছে সাড়ে বাউন্ন ভরি রূপার সমপরিমাণ মূল্যের টাকা আছে, তাহলেও কিন্তু তার উপরে কোরবানি ওয়াজিব হয়ে যাবে।
আমাদের মসুয়া ঈদগাহ মাঠ। আজ ঈদের দিন, খুশির দিন।
রূপার ভরি আন্তর্জাতিক বাজারের রেট অনুযায়ী বর্তমানে সতেরোশো আশি টাকা। কত? সতেরোশো আশি টাকা ভরি। এখন আমি সতেরোশো আশি টাকা ভরি যদি ধরি, তাহলে কারো কাছে যদি সাড়ে বাউন্ন ভরি রূপার সমপরিমাণ মূল্যের টাকা যদি কারো কাছে থাকে, তাহলে কিন্তু তার উপর কোরবানি ওয়াজিব হবে। সাড়ে বাউন্ন ভরি রূপার সমপরিমাণ মূল্যের টাকা আসতেছে সতেরোশো আশি টাকা করে তিরানব্বই হাজার চারশত পঞ্চাশ টাকা। কত? তিরানব্বই হাজার চারশত পঞ্চাশ টাকা। এই পরিমাণ সম্পত্তি যদি কারো কাছে অতিরিক্ত থাকে, প্রয়োজন অতিরিক্ত, তাকে অবশ্যই কি দিতে হবে? কোরবানি দিতে হবে। আমরা অনেকেই গরু বিক্রি করেছি, গরু বিক্রি করেছি না? অনেকেই গরু বিক্রি করেছি, মনে করেছি যে আমি গরু বিক্রি করছি, আমার উপর কোরবানি কি হবে না, ওয়াজিব হবে না।
যা যা যা, দুই ভাই যা।
অনেকে দুইটা গরু বিক্রি করছেন দুই লক্ষ টাকা, তিন লক্ষ টাকা। এই গরুর খরচ বাদ দিয়ে এবং আপনার যে ঋণ আছে সেই ঋণ বাদ দিয়ে এবং আপনার যে সাংসারিক খরচ আছে, মাসিক সাংসারিক খরচ, এই খরচ বাদ দিয়ে যদি আপনার গরু বিক্রিত থেকে যদি তিরানব্বই হাজার চারশত পঞ্চাশ টাকা যদি আপনার কাছে থাকে, তাহলে আপনাকে অবশ্যই কোরবানি দিতে হবে। তাহলে আমি যে নেশাবটা বললাম, এই নেশাবটা আমাদের সকলকেই জানা থাকতে হবে। প্রিয় ভাইরা আমার, হ্যাঁ, সময় অতি সংক্ষিপ্ত, আমি আর কিছু জরুরি মাসালা সম্পর্কে আলোচনা করতেছি।
হুম,
আমরা অনেকেই কোরবানি করি, হ্যাঁ, কোরবানি করার ক্ষেত্রে সবচেয়ে সুন্দর হলো যদি আমি একা একা কোরবানি করতে পারি।
যা।
বর্তমান যুগের জন্য, বর্তমান যুগের জন্য সবচেয়ে উত্তম হলো যদি একা একা কোরবানি করা যায়। আর শরিকানা কোরবানি জায়েজ আছে, আমরা শরিকানা কোরবানি করতে পারবো, সাতজন মিলে, ছয়জন মিলে, হ্যাঁ, সর্বোচ্চ সাতজন, হ্যাঁ, পাঁচজন, দুইজন, তিনজন মিলে কোরবানি করতে পারবো। কিন্তু শরিকানা কোরবানির ক্ষেত্রে আমাদের যেই জিনিসগুলো সবচেয়ে বেশি লক্ষ্য রাখতে হবে সেটা হচ্ছে এক নম্বর বিষয়, আমি যাকে শরিক করছি, হ্যাঁ, তার ভিতরে হ্যাঁ ঈমান এবং আকীদা ঠিক আছে, তার ভিতরে ঈমান এবং আকীদা ঠিক আছে কিনা সেটা আমাকে আগে কি করতে হবে, লক্ষ্য রাখতে হবে। যদি ঈমান এবং আকীদা ঠিক থাকে না থাকে তাহলে কিন্তু তাকে অংশগ্রহণ করা যাবে না। দ্বিতীয় নম্বর বিষয় যে আমি যাকে শরীক করতেছি সে পাঁচ ওয়াক্ত নামাজি কিনা, সে পাঁচ ওয়াক্ত হ্যাঁ রীতিমতো নামাজ পড়ে কিনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যদি আমার অংশীদারদের মধ্যে কেউ বেনামাজি থাকে তাহলে তার কুরবানি কি হবে না, সহি হবে না। কারণ নামাজ এটা মুসলমানদের সবচেয়ে বড় একটা কি পরিচয়। আল্লাহ তাআলা আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ দিয়েছেন, তিনশো চুয়ান্ন দিনে পাঁচ ওয়াক্ত নামাজ যদি আমি হিসাব করি সতেরোশো সত্তর ওয়াক্ত নামাজ হয়।
কত সুন্দর। আমার প্রিয় ভাইয়েরা ঈদের নামাজ আদায় করতে এসেছে, ঠিক আছে? প্রিয় ভিউয়ার্স,
এই সতেরোশো সত্তর ওয়াক্তের ভিতরে বাউন্নটা শুক্রবার আমরা শুধু বাউন্ন দিনে নামাজ পড়ি, আর সতেরোশো আঠারো ওয়াক্ত নামাজ আমি ছেড়ে দেই।
সবাই দোয়া করবেন আমাদের জন্য। এই যে
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নামা বাইনা রাজুলি ওয়া বাইনা শিরকি ওয়াল কুফরি তারকুস সালাত।
প্রাকৃতিক দৃশ্য খুব সুন্দর, মনোরম সৃষ্টি করা দৃশ্য।
যে মানুষ এবং কুফর এবং শিরকের মাঝে পার্থক্য হলো নামাজ ছেড়ে দেওয়া। আমি একটা নামাজ ছেড়ে দিলাম মানে একটা কুফরি করলাম, দুইটা নামাজ ছেড়ে দিলাম মানে দুইটা কুফরি করলাম, তিনটা নামাজ ছেড়ে দিলাম মানে তিনটা কুফরি করলাম, চারটা নামাজ ছেড়ে দিলাম মানে চারটা কুফরি করলাম, পাঁচটা নামাজ ছেড়ে দিলাম মানে পাঁচটা কুফরি করলাম।
আমাদের বড় খালু, ছোট খালু আসো আসো বাবা।